তাজ ভাই, আপনি যে বারবার এই কথাগুলো বলেন যে হোম অফিসের গাইডেন্স, এই গাইডেন্সটা কিন্তু বাইশ সালের, এটা তিন বছরের বেশি পুরনো হয়ে গিয়েছে। এবং ইন্টারনাল রিলোকেশন এবং সাফিসিয়েন্সি অফ স্টেট প্রোটেকশন এগুলোও কিন্তু বেশ পুরনো হয়ে গিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো তেইশ সালের। এখন আমাদের এই পুরনো যে তথ্য আছে সেই তথ্য ইভেন ডিসেম্বর দু হাজার চব্বিশে যেটা আসছে, ডিসেম্বর দু হাজার চব্বিশে যেটা আসছে আমাদের পলিটিক্যাল, সেটাও তো আমাদের প্রপারলি কাজে লাগছে না, এটা অনেক ইনফরমেশন অসুবিধা আছে। এবং এই যে আপনি যখন ফ্রাস্ট্রেশনে পড়েন, আমাদের দর্শক যারা এটা বুঝেন না, জানেন না, তাদের জন্য বিপদটা কি আরো বেড়ে যায় না তাজ ভাই?
নাসিব ভাই, না বুঝলে না জানলে তো নাসিদ ভাই ওনারা তো হেল্প নিতে হবে। নাসিদ ভাই, আজকে যদি আমার একটা মেডিকেল প্রবলেম থাকে নাসিদ ভাই, আমি ডাক্তারের কাছে যাব, ডাক্তারের কাছ থেকে আমি আমি হেল্প নিব। সো আমি জাস্ট দর্শক আপনাদেরকে বলি, আমার আজকের পাঁচটার সময় লাস্ট ক্লায়েন্ট ছিল একজন মহিলা, উজবেকিস্তান থেকে উনি আসছেন, উনি অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করছে, উনি মুসলমান, উনার একটা বেবি আছে। তো উনি এত ক্লেভার যে উনি কিতা ওই কি দেবা নাসিদ ভাই বলো না, চ্যাট জিপিটি দিয়ে উনি কিন্তু কেস প্রিপেয়ার witness witness statement ready করার চেষ্টা করতেছে, আরো কত কিছু।
আচ্ছা।
আমার লয়ার নাই, উনি ব্রোকেন কিছু ইংরেজি কথা বলে বা রাশিয়ান উনি স্পিক করে। তো কথা বলতে বলতে সো আমি উনাকে পনেরো বিশ মিনিট পরে আমি বললাম যে আমার তো অ্যাডভাইস দেওয়ার তোমাকে শেষ, your consultation is over. তো আমি বললাম যে do you know you are playing with fire? বলে what do you mean? আমি বললাম যে তুমি তো এটা বুঝতেছো না, তুমি কি করতেছো না করতেছো, তুমি তো পুরো কেসই ড্যামেজ করে ফেলবাই এবং কোর্টে জাজ সাহেবের এত সময় নাই তোমার এগুলা শোনার। যেহেতু তোমার এবিলিটি আছে, তুমি নিজেকে একটু হেল্প করো, you employ a lawyer and they will assist you, because তুমি পারবে না এটা, you can simply do this. এই মোবাইলে টিপা টিপি করে আর এখান থেকে ওখান থেকে কপি করে কিন্তু you cannot do anything. You have already tried before when the case was with the Home Office, you damaged it, এবং তুমি আবার চেষ্টা করতেছো সেম জিনিস বলার জন্য।
আরো আরো ড্যামেজ করবে।
সো দর্শক, অনেক সময় আপনারা মনে করেন যে এই জিনিসটা আসলে কিচ্ছু নাই, আপনি এটা করবেন ওইটা করবেন, কিন্তু ছোট্ট একটা গাইডেন্স লাগবে, বলতে হবে কি কি কোথায় যাবেন, কি করবেন, কি কথাগুলা বলবেন। এমন একটা জিনিস আপনাদের হয়তো মুখ থেকে বাইর হয়ে আসবে, এই কেসটা আপনাদের পুরো কেসটাকে আপনাকে ড্যামেজ করে দিবে। সো ওই জিনিসগুলো আপনারা একটু কেয়ারফুল থাকতে হবে।
তাজ
এই এই সিপিনটা আমাকে দেখান না নাসির ভাই।
ঠিক আছে।
This is out of date, disturbing, এবং এইটা পলিটিক্যাল রিজনের কারণে এইটা হোম অফিস আপডেট করতেছে না এই সিপিনটা। It is now it is now nine month running.
call call.
This C P I N is out. So many things happened in Bangladesh, so many changes, and this C P I N is full of inaccurate information. So we don't know, uh, I don't think this C P I N has any evidential value as far as I concerned. কিন্তু কিছু করার নাই, আইনজীবী আইনের প্রতি সম্মান রাখতে হবে। অনেক সময় তো জাজদের বলি, এই সিপিন তো তোমাদের জন্য বাইবেল না, তোমরা তোমাদের জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করো, তোমরা দেখো যে বাংলাদেশে বর্তমানে কি সিচুয়েশন, কি হইতেছে না হইতেছে, there are alternative information. অনেকে শুনে, অনেকে শুনে না, কিছু করার নাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.